এটা বাইর কর, যে মিষ্টিটা বাইর কর, এগুলো সব বাইর কর, মানে খাবি যেগুলো এগুলো সব বের কর। আজকে আমরা কাঁঠাল আনছি ছোট। আচ্ছা কাঁঠালটা আমরা দেখাবো কেমন হয়, আপনাদের দেখাবো। ওই দিন যেটা আনছি এত ভালো হয়েছিল যেটা বলার মতো না। এই যে এগুলো বের কর, যেগুলো খাবি এগুলো বের কর। এখানে হচ্ছে চাল, মুড়ি, চিনি, মানে আমরা যাই কিছু নিয়ে আসলাম টুকটাক। এলা পাঁচ শাক রেখে দিছোস? ঢেঁড়স বাজবি? হ্যাঁ,
যেটা ইচ্ছে।
খাওয়ার আগে হাতও দোষ না, খাইতে বয়ে পড়ছোস। হাজার ক্ষুধা লাগলো তো মানে হাত না ধুয়ে খাবো না, আর ক্ষুধা বলে বেশি হয়ে গেছে। দেখলাম তো ভালোই দিল না। চাল না সরো তো, পানি খেয়ে নে। আপনারাও খান, আমরা বিকেলে নাস্তা করি। ও তো টুনটুনি করতে আছে, আর একটু করে কাঁঠাল খাওয়া দেখাবো না কাঁঠাল কেমন হয়েছে। ওই দিনের কাঁঠালটা খুব ভালো ছিল, চিকন চিকন রোয়া ছিল, কিন্তু আজকের কাঁঠালটা ভালো শক্ত, আমি যেটা পছন্দ করি, কিন্তু আমার মনে হয় রোয়া খুব কম হইব এটার। আর ওইটা তো অনেক রোয়া ছিল, গিজি গিজি একদম পুরাটা ভরা, কিন্তু আজকের ওগুলা এই অর্ধেকটা মনে হয় বাদ যাবে। এই দেখেন কত সুন্দর, মানে রোয়াগুলো অনেক সুন্দর, গুল গুল ছোট ছোট শক্ত। ওইটা যেমন অনেক রোয়া হয়েছে না, মনে এত রোয়া হবে না। আমি মুড়িও নিয়ে আসছি এর জন্য, যে যদি নরম হয় হয়তো মুড়ি দেখাবো। ওইটা ছিল একরকম ভালো, মানে নরমের মধ্যে, আর এইটা জোস, এটা আরো ভালো, কিন্তু একটু মানে আমার মনে হয় ই কম হবে, কাঁঠালের রোয়া কম হবে। দেখেন এক একটা, মানে আমি যেরকম ঠিক পছন্দ করি, মানে শক্ত শক্ত, ঠিক ওইরকমই। খুবই ভালো হয়েছে, খুবই ভালো। দাম মাত্র পঞ্চাশ টাকা। কালকে যেটা আনছে ওইটাও পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা, সেম অ্যাজ it is. দেখেন একদম শক্ত রোয়া, ঠিক আমি যেরকম পছন্দ করি আর কি। আমি এই ধরনের কাঁঠালগুলো খেতে পছন্দ করি, আর এগুলাই আমার কপালে আজকে জুটছে। জোস জোস, এক কথায় জোস, মানে মুড়ি আর ভাঙতে হবে না, অসাধারণ। আর আমার এই ছোটো কাঁঠালগুলো খেতে খুবই ভালো লাগে, বড় কাঁঠাল ভালো লাগে না। তো আজকে এই পর্যন্তই, আবার দেখাবো। পাইছে খাইতে, আর পেট তখন পেট ব্যথা আসলো।
মাত্র এসে আমার কাছে এগুলো খুব ভালো লাগে, চাপেল চাপেলগুলো খুব মজা।
আমি চাকরি করি না তো, খাই আর ঘুমাই। রাখুন।
সেই ভাই সেই লেভেলের মজা, মানে অসম্ভব।
হুম, কি করেন? মার্কেট করছে,
আমরা this the first time কাঁঠাল কিনছি, যেটা সেটাই অনেক মজা হয়েছে।
মার্কেট করছো?
না আমাদের কাঁঠাল এই পর্যন্ত মানে ফার্স্ট টাইম আমরা কিনা, আমরা আগে পরে আর একটা কাঁঠালও কিনি নাই, আমরা কাঁঠাল কিনে খাই নাই কখনো।
হ্যাঁ, ভালো। হুম হুম,
ওই কালকে একটা কিনছি আর আজকে একটা কিনলাম। মানে এত লাক ভালো যে প্রথম আমরা কাঁঠাল কিনলাম, প্রথম কাঁঠাল অনেক ভালো হয়েছে, সেকেন্ড কাঁঠালটা অনেক ভালো হয়েছে
মার্কেট নেই, টাকা নাই তাই। বুঝলেন?
মাশাআল্লাহ।
আমার বেস্ট ফ্রেন্ড কে? কে? কার কথা বলতেছ?
কালকে পঞ্চাশ টাকা কিনছে, আজকে পঞ্চাশ টাকা।